মানুষের কিছু কিছু ব্যবহার দেখলে না তখন আমাদের মুখ খুলতে হয়, খারাপ লাগে। কারণ যখন মানুষ দুঃখে পড়ে তখন আমরা যেমন ঝাঁপিয়ে পড়ি, তাদের দুঃখে কাতর হয়ে যাই, কাতর হয়ে গিয়ে চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর। যারা প্রকৃতই দুঃখ পায়, ভালো মানুষ যারা, তাদের ক্ষেত্রে কষ্ট পেলে দুঃখ পেলে আমরা যেমন ঝাঁপিয়ে পড়ি, তারপরেই যখন দেখি সেই মানুষটা যখন তার দুঃখের দিন চলে গেছে বা সুখের দিন এসছে বা সেই <clears throat> প্রবলেমটা সলভ হয়ে গেছে, তখন যখন তাকে দেখি না একদম মুখ বন্ধ করে রয়েছে, তখন খারাপ লাগে, তখন খারাপ লাগে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমরা বারোটার সময় আমার একটা ভিডিও দেখেছো। হ্যাঁ, আমি সকালবেলা উঠেই একটা আপডেট পেয়েছি না, আমাকে আমি তোমাদের বলেছিলাম, আমাকে একজন শেয়ার করেছিল, তো সঙ্গে সঙ্গে দেখে আমি বারোটার সময়তেই কিন্তু তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম যে এত ভালো একটা খবর যখন চলে গেছিলো, আমার ব্লগের কথা বলছি, যখন চলে গেছিলো, যখন আমরা সবাই বসে গেছিলাম, ছোট বড় সমস্ত ক্রিয়েটাররা তার পাশে দাঁড়িয়ে গেছিলাম, মানে আমার ব্লগের কথা বলছি, ওদের ওনারের কথা বলছি। হ্যাঁ, ওদের একটু কিছু ব্যবহারের জন্য খুব খারাপ লাগছে, সেই জন্য আজকে এই ভিডিওটা করতে বসলাম। তো শোনো কথাগুলো। তো সেই সময় আমরা ছোট বড় সবাই কিন্তু, ছোট বড় সমস্ত ক্রিয়েটার, হ্যাঁ মন্দিরা, তারপরে হচ্ছে আকাশ পাপড়ি, তারপরে এরকম অনেক ক্রিয়েটাররা আছে যারা পাশে দাঁড়িয়ে গেছিলো ঢাল হয়ে। আর মন্দিরার তো মাথায় একটা ট্যাগ লেগে গেছিলো যে এই চ্যানেলটা হ্যাক হওয়ার পেছনে মন্দিরার অনেকটা ভূমিকা। তো সেই সমস্তকে কাটিয়ে উঠে যখন চ্যানেলটা আবার ফিরে পেয়েছে, হ্যাঁ বন্ধুরা, আমাকে সকালবেলার ওই ভিডিওর পরে সবাই বলেছে যে ওটা ওর পিসির ছেলে, পিসির ছেলে, তিন হাজারের একটা চ্যানেল, পিসির ছেলে। তো আমি জানতাম না, আবার বলছি জানতাম না, আমি হট করে দেখে না ভীষণ আপ্লুত অভিভূত হয়ে গেছি, গেছিলাম জন্যই তোমাদের আপডেট দিয়েছি, সঙ্গে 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 তোমাদের আপডেট দিতে বসে গেছি। এত সুন্দর একটা ভালো খবর। তো সারাদিনের ব্যবহারে আমার আজকে ভালো লাগলো না। আমার যখন এই ভিডিওটা যাবে ততক্ষণে আপডেট আসবে কিনা জানি না, কিন্তু একদিন মানে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। এখন যখন ভিডিওটা করতে বসছি তখন দেখছি আটই আগস্টের ওই ভিডিওটা, যে ওই যে it's my life ব্লগসের যে যে এইটা মানে ওর পিসির ছেলের যে আপডেটটা, সেটা চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, অর্থাৎ এখন দেখাচ্ছে ওয়ান ডে এগো, অতএব চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। আজকে ন তারিখ, এখনও পর্যন্ত আমার ব্লগসের ওনারদের কোনো আপডেট নেই। কেন? ট্রান্সফারের জন্য এত ব্যস্ত যে দু মিনিট দু মিনিট ওর ওই কমিউনিটি বক্সে দু মিনিট একটা আপডেট দিলে। তো চলো বন্ধুরা, আজকে এইটা নিয়ে কথা বলবো, আর মন্দিরাকে নিয়ে আজকে কিছু কথা বলতেই হবে। মন্দিরার বাড়িঘর পরিষ্কার হয়ে গেছে, তাই নিয়ে একটা ভিডিও করে গেছিলাম মন্দিরার কিছু আপডেট নিয়ে, সেটা নিয়ে এখন কিছু কথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যখন বিপদের সময় মুশরেক পড়ে, চারটের সময় চ্যানেল হ্যাক হয়ে গেছে, আটটার মধ্যে আমাদের কাছে, চার ঘন্টার মধ্যে আমাদের কাছে আপডেট চলে এসছে, বা চার ছ ঘন্টার মধ্যে আমাদের কাছে আপডেট চলে এসছে। কেঁদে কেটে অবশ্যই একটা সাংঘাতিক মারাত্মক একটা ভয়ঙ্কর কথা।
একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটে গেছে, কারণ একটা চ্যানেল চলে যাওয়া মানে সত্যি কথাই দুর্ঘটনা, কিন্তু আমাদের কাছে চলে চলে এসেছিলো। তারপরেও পাশাপাশি একটা চ্যানেল খুলেছে রাতারাতি, সেই চ্যানেলে কিন্তু আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি এবং সেই চ্যানেলটা আজকে বারো হাজারের একটা চ্যানেল এবং প্রচুর ভিউজ হচ্ছে। যদিও ওদের এফোর্ট আছে, কারণ ওদের কর্মকাণ্ডের জন্যই ওদের ভিউজ হয়, এটা একদম বাস্তব কথা। তবুও বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেভাবে মানুষ নোংরা দেখতে ভালোবাসে, নোংরা চ্যানেলগুলোতে ভিজিট করে, সে সেক্ষেত্রে ভালো ভালো ব্লগারদের, মানে ভালো ক্রিয়েটিভিটি, সব ব্লগারদের কথা বলছি না, অনেক ক্রিয়েটিভিটি, অনেক ভালো ভালো ব্লগিং চ্যানেল আছে যেগুলোতে মানুষ ভিড় করে না, করে হচ্ছে ওই যে পরকীয়ারত মহিলাদের চ্যানেলে ভিড় করে। যাই হোক, তো তাদের ইসে দার্জিলিং থেকে ছেড়ে যাবে জন্য দার্জিলিংয়ের কিছু শর্টস, দার্জিলিংয়ের ভিডিও আমরা একদিন না দুদিন আগে দেখেছি। মেনে নিলাম ভীষণ ব্যস্ত, মেনে নিলাম ভীষণ ব্যস্ত, কিন্তু এটা তো মানতে পারবো না যে তারা জানে না, তারা জানে না তার ভাইয়ের চ্যানেলটা, পিস্তত ভাইয়ের চ্যানেলটা চব্বিশ হাজার মানুষের কাছে পৌঁছে গেছে, চব্বিশ হাজার মানুষের কাছে পৌঁছে গেছে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। তারপরেও আমাদের কি প্রয়োজন মনে হয়নি যে আমাদের একটা আপডেট দেওয়ার দরকার ছিল না? দুটো কথা কমিউনিটিতে পোস্ট করার সময় কি তাদের নেই? তারা কি এত ব্যস্ত? তারা কি এত ব্যস্ত? প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা মানুষ তাকিয়ে আছে তাদের চ্যানেলের থেকে দিকে যে তাদের চ্যানেল থেকে একটা আপডেট আসুক। যেহেতু ওই চ্যানেলটায় তাদের কথা, ফোনালাপ সম্পূর্ণ পরিষ্কার আমাদের কাছে, যে তাদের সাথে কথা হয়েছে এবং তারা ভীষণ এক্সাইটেড। তা যেদিনকে চ্যানেলটা চলে গেছিলো সেদিনকেও যেমন বিধ্বস্ত হয়ে স্বামী স্ত্রী দুজন মিলেই বসে একদিন না একের অধিক দুটো তিনটে ভিডিও নামিয়েছিল কেঁদে কেটে, স্বাভাবিক। ওই ভিডিওগুলো কিন্তু একদম স্বাভাবিক ছিল, যে ভিডিওগুলো দেখেছিলাম একদম ন্যাচারাল ভিডিও, একটা মানুষের উপরে বিপদ আসলে যেটা হয় সেই রকমই দেখেছিলাম। কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এখনও এদের ভীষণ ভালোবাসি, সাপোর্ট করি, কিন্তু এই জিনিসটা ভালো লাগলো না। চব্বিশ ঘন্টা পার করে যাওয়ার পরে আমি এই ভিডিওটা করলাম, যখন দেখলাম এদের থেকে কোনো আপডেট নেই। মন্দিরা আপডেট দেয়নি, কারণ মন্দিরার ভিডিওটা গতকালকের ভিডিও ও আজকে ছেড়েছে, আজকে সকালবেলা মানে কালকে রাত্রিবেলায় এডিট করে রাখে। কালকের ভিডিওতে হয়তো মন্দিরার আপডেট পাবো, কারণ মন্দিরারও তো একটা ট্যাগ লেগে গেছে না এই চ্যানেলটাকে নিয়ে। অতএব যে ভাই, যে পিস্তত ভাই এই ট্যাগটা সরিয়ে দিল, সেই ভাইয়ের উদ্দেশ্যে অবশ্যই মন্দিরার কিছু বক্তব্য আছে। তারপরেও মন্দিরা প্রচুর চেষ্টা করেছে, মন্দিরা, সোমনাথ, বিষ্ণু এরা প্রচুর চেষ্টা করে যেটা যে অসাধ্য সাধন এই ভাইটি করেছে। তাহলে আমার কথা বলবো, ওনাররা কোথায়? কিসের এত ব্যস্ততা? এত ব্যস্ততা ট্রান্সফারের জন্য, এত ব্যস্ততা যে দু মিনিট চ্যানেলের জন্য দেওয়া গেল না। দু মিনিট একটা টাইপিং করতে আর চ্যানেলে ছাড়তে দু মিনিট একটা কমিউনিটি পোস্ট, যে আমরা ভীষণ ব্যস্ত আছি, আমার ওই ভাইটা, আমরা চ্যানেল ফিরে এসেছি, পেয়েছি, বিস্তারিততে আসছি, বিস্তারিত ভিডিও আমাদের আসছে, কারণ আমাদের ভীষণ কর্মব্যস্ত বা যে কোনো ব্যস্ততার মধ্যে।
হতো না, পারতো না। অবাক হয়ে সবাই চেয়ে রয়েছে তাদের চ্যানেলটার দিকে। এইটা না ভীষণ খারাপ লাগলো, এইটা ভীষণ খারাপ লাগলো। যখন বিপদ ছিল তখন সবাই যখন ঝাঁপিয়ে পড়েছিল, আজকে সুখের একটা খবর ভাইটা করেছে, ভাইটা দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু ওদের চ্যানেলটা যখন ফিরে পেয়েছে একটা আপডেট তো আমরা পেতেই পারি। ওদের দুঃখে যখন সমস্ত ভিউয়ার্সরা দুঃখিত হয়ে পাশে দাঁড়িয়েছিল, দুঃখ প্রকাশ করে নব্বই হাজার ভিউজ হয়েছিল, মানে এই নব্বই হাজার মানুষ ওদের করুণ কাহিনী দেখেছিল। সেখানে যখন চ্যানেলটা ফেরত পেল তখন অবশ্যই তারা ডিজার্ভ করে এই সুখবরটাও, যাতে টাটকা খবরটা তাদের পাওয়ার, এটা তারা ডিজার্ভ করে। আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি যে এই নব্বই হাজার মানুষও ডিজার্ভ করে যে এত সুন্দর একটা খবর, তাই দাদা বৌদির মানে মন্দিরার দাদা বৌদির মুখ দিয়ে বেরোক করে। ভাইটা তো দিয়েছেই, তিন হাজারের একটা চ্যানেল নাকি, তিন হাজারের একটা চ্যানেল, যাই হোক আজকে তো আমি বলবো এই তিন হাজারের চ্যানেলটাকে কমিউনিটিতে দেওয়া উচিত ছিল দাদা বৌদির, উচিত ছিল এই তিন হাজারের এই চ্যানেলটাকে এই ভাইকে আজকে কমিউনিটিতে দেওয়া উচিত ছিল। সেটা দিতেও অনেক কষ্ট হতো, বা এই চ্যানেলটা কমিউনিটিতে দিয়ে বলতো যে তোমরা এই ভিডিওটা দেখো, আমরা আসছি পেছনে, অসুবিধা হতো খুব। এই জায়গাটাতেই আমার মতবিরোধ থেকে গেল। সত্যি কথাই এই জায়গাতে মত, যে আনন্দ যে উৎসাহ নিয়ে সকালবেলার ভিডিওটা করেছিলাম, সেই আনন্দ উৎসাহটা আস্তে আস্তে কোথায় যেন ম্লান হয়ে যাচ্ছে। জানি না কখন আপডেট পাবো। এত বড় একটা সুখবরে মানুষ তৎক্ষণাৎ আধ ঘন্টার মধ্যে আপডেট দিতে পারে না, আধ ঘন্টার মধ্যে তাদের কাছের মানুষকে জানাতে পারে না। যেখানে দেখেছি তারা ফোন আলাপ করে সবটা জানে, প্রমাণ স্বরূপ তুলে দিয়েছে যে ফোনে কি কথা হয়েছে, তারা সবটা জানে। সেখানে আধ ঘন্টা ব্যয় যারা একটা চ্যানেলের জন্য, ভিউয়ার্সদের জন্য, কাছের মানুষদের জন্য করতে পারে না। আমার না এই জায়গাটা ভীষণ অবাক লাগলো, ভীষণ অবাক লাগলো। দেখেছি তারা দার্জিলিং ছাড়ার আগে সেই সমস্ত ভিডিও করছে, কিন্তু এইগুলো মনে হয় না কোনো ভিউয়ার্সরা ভালোভাবে নেবে। সবাই কষ্ট পেয়েছে, আমিও কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার থেকেই কথাগুলো বললাম। সত্যি কথাই আমার ভিডিওটা যদি দেখে থাকো কষ্ট পেও না, যেটা সত্যি আমরা সমালোচক, যেটা সত্যি সেটা বলতে আমাদের একবারও আটকাবে না, একবারও ঠোঁটে আটকায় না। আমরা অকপটে সত্যিটা বলেই দিই, সত্যিটা বলেই দিই। তো এই তো গেল আমার ব্লগসের ওনারদের কথা, কিন্তু তোমরা যেটা করলে সেটা ঠিক করলে না, এটা যথেষ্ট নিন্দনীয় একটা কাজ, যথেষ্ট নিন্দনীয় একটা কাজ। যে ভিউয়ার্সরা তোমাদের মাথায় তুলে নেচেছে, মাথায় তুলে নব্বই হাজার ভিউয়ার্স ভিউজ দিয়েছে, ওই চ্যানেলটাকে মনিটাইজ করে দিয়েছে, সেই ভিউয়ার্সরা নামিয়ে দিতে একবারও কিন্তু চিন্তা করবে না, ভাববে না। ভালোবাসাটাকে কিন্তু ধরেও রাখতে হয়, ভালোবাসাটাকে ধরেও রাখতে হয়। মন্দিরা এত অন্যায় করেছে, এত অন্যায় করেছে, পরকীয়া করেছে, নিন্দনীয় কাজ করেছে, এত অন্যায় করেছে, মেনে নেওয়ার মতো অন্যায় করেনি, তবুও কিন্তু ও ও কিন্তু ভিউয়ার্স ধরে রেখেছে। ওর ভিউয়ার্সরা কিন্তু ওকে ভালোবাসে, সে ওর যখন নোংরামি করেছে তখন যখন যৎপর নাস্তি বলেছে, তারপরে যখন ফিরে এসে সংসার করছে, ওর কিন্তু ভিউয়ার্স ওর পাশেই আছে। সে যখন অন্যায় দেখেছে তখন কমেন্ট করেছে, এখন যেমন ভালো করছে ভালো কমেন্ট করছে, ওর ভুল দেখলে অকপটে কিন্তু ওর কমেন্ট বক্সে সবাই বলে যায়, সবাই বলে যায়। কালকে আমি সিংহাসন নিয়ে বলেছিলাম ওকে, ওর কমেন্ট বক্সেও কিন্তু সবাই বলে গেছে সিংহাসন নিয়ে যে একটা খারাপ লাগার থেকে প্রত্যেককে বলেছি। আর আমার কমেন্ট বক্সে এসে প্রত্যেকে বলেছে যে আন্টি বা দেবশ্রীদি খুব ভালো কথা বলেছো, সবারই খারাপ লেগেছে, যেটা খারাপ লাগে সেটাকে কিন্তু মন্দিরাকেও বলে। অতএব মন্দিরা কিন্তু খারাপ হোক ভালো হোক তার ভিউয়ার্সদের ধরে রেখেছে, এটা আবার অনেকের জ্বালা। তো যেটা বলবো আমার ব্লগসের ওনারদের ভালোবাসা ধরে রাখারও কিন্তু তাদের প্রতিও কিন্তু ভালোবাসা দিতে হয়, এটুকু আজকে বলে গেলাম। তারপরেও তোমার পাশে বড় বড় ব্লগাররা যেভাবে দাঁড়িয়ে গেছিলো দাঁড়িয়ে গিয়েছিলো, আর ধন্যবাদ দেবে এই ছোট্ট ভাইটাকে, যে ভাইটা অক্লান্ত পরিশ্রম করে এই অসাধ্য সাধন করেছে। অন্তত মন্দিরার মাথার উপরে যে ট্যাগটা, মানে হ্যাকারের ট্যাগটা, সেটাকে মানে মুছতে মুছে দিতে পেরেছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এবার বলবো মন্দিরার কথা। মন্দিরা একটা জিনিস সারা রাত ধরে কাজ করতে ভালোবাসে, সারা রাত কাজ করলো, তিনটে পর্যন্ত কাজ করলো। তো বলি মন্দিরা, তুমি তিনটে পর্যন্ত কাজ করলে পরের দিন দশটায় বারোটায় উঠলেও তোমার ব্যাপার নেই, যদিও পরের দিন দেখেছি তুমি নটায় বা দশটায় উঠেছো, কিন্তু তুমি ইতিকে নিয়ে কাজ করেছো। ইতির কি রাত জেগে কাজ করে পরের দিন ডিউটি করা সম্ভব? এটা তোমাকে দেখতে হবে। প্রচণ্ড ভালোবাসে তোমাকে ইতি, তারও কারণ আছে, তুমি না ভালোবাসলে সে তোমাকে ভালোবাসে না। একদমই তাই, খালি হাত কুকুরেও চাটে না, ভালোবাসা ধরে রাখতে হয়, সেটা মন্দিরাকে দেখে শিখতে হয়। কিন্তু ইতি তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তুমিও ইতিকে ভালোবাসো, কিন্তু সারা রাত জাগিয়ে একটা মানুষকে দিয়ে কাজ করাচ্ছ, দেখেই না খারাপ লাগছে। দু তিন দিন চার দিন ধরে করো, আর তোমার ঘর দোর এত নোংরা হয় কি করে? তুমি বলছো প্রত্যেক দিনই তো মুছি, প্রত্যেক দিন আলগা করে মুছলে পরে নোংরা যেটা থাকে সেটা থেকে যায়। ওটা সপ্তাহে একদিন ডিপ ক্লিন করতে হয়। তোমার রান্নাঘরটা দেখলাম না, ওটা সপ্তাহে একদিন, দরকার হলে টিপসের ভিডিওগুলো দেখবে, সপ্তাহে একদিন ডিপ ক্লিন করবে, সেটা তোমার একটা ভিডিও হয়ে যাবে, তোমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে যাবে। টিপসের চ্যানেলগুলো দেখবে, টিপসের চ্যানেলগুলো দেখবে, সেখান থেকে রান্নাঘর ডিপ ক্লিনের প্রচুর ভিডিও আছে, সেখান থেকে দেখে একটুখানি করে নেবে। তাহলে তোমাকে এই রকম তোমার রান্নাঘর বড় ঘর দেখে না সত্যি কথায় অনেকে ঘেন্না পেয়েছে যে একটা মেয়ে, যদিও যারা ব্লগিং করে তাদের হিমশিম খেয়ে যেতে হয়, তোমার কাজের লোক আছে, তবুও বলবো তোমার তো এগুলো পার্ট, এই যে পরিষ্কার করাগুলোও তো তোমার ভিডিওর পার্ট। ডিপ ক্লিনিং সপ্তাহে একদিন করবে, তাহলে এত নোংরা তোমার নীল রঙের জানলা কালো হয়ে গেছে, সেটা তুমি আবার দাঁত বার করে করে বলছো, এটা তোমার পক্ষেই সম্ভব, এটা একমাত্র মন্দিরা আর এম এস ফ্যামিলির মন্দিরার পক্ষেই সম্ভব যে জালনা নোংরায় ঝুলকালিতে মানে তেল কাশটিতে কালো হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তুমি বলছো যে এটা তোমার পক্ষেই সম্ভব যে আমি তো জানতাম আমার জানলার রঙটা কালো, তাহলে কতটা নোংরা হয়েছে আর তুমি কি পরিষ্কার করো, তোমার ওই জানলা দেখলেই বোঝা যায়। ওগুলোকে সপ্তাহে বা পনেরো দিনে একদিন একটুখানি সার্ফের জল বা তোমাকে বললাম ভিনিগার, তারপরে খাবার সোডা, এগুলো টিপসের ভিডিওতে আছে, সেগুলো দিয়ে একটুখানি যদি একদিন তুমি ক্লিন করে নাও তাহলে এই রকম এই রকম সারা রাত ধরে তোমাকে কাজ করতে হবে না। তাহলে যখন পুরো বাড়ি পরিষ্কার করবে খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এইভাবে এরকম নরকের মধ্যে থেকো না, ভীষণ নোংরা তোমার ঘরদোর। আমাকে অনেকে এসে বলেছে আন্টি দেবশ্রীদি মন্দিরা ভীষণ নোংরা, সে তো একশো বার, সে তো তোমাকে দেখলেই বোঝা যায়, মানে তোমার কাজকর্ম আলতো আলতো করে কাজ করো, তুমি একটু আতুষি, তুমি আতুষি, তুমি কুড়ে একটু তো তাই, কিন্তু তোমার পয়সা আছে, পয়সা দিয়ে কাজ করাচ্ছ। এই ইতিদিকে দিয়েই মাসে একবার বা পনেরো দিনে একবার ডেকেই ডিপ ক্লিন করে নাও, করিয়ে নাও, তাহলে এতটা বলতে হবে না যে নীল জানলা কালো হয়ে গেছে, ঠিক আছে। আর তোমাকে বলেছিলাম ঠাকুর মন্দিরটার কথা, মানে সিংহাসনটার কথা, ওটা কিন্তু খেয়াল রেখো, ওটা কিন্তু ওখানে রাখা যাবে না, ওটা কিন্তু রাখলে পরে সত্যি তোমার ক্ষতি হবে। তুমি এদিকে বলছো পূব দিকে রান্নাঘর রাখতে হয়, আমারও পূব দিকে রান্নাঘর, পূব দিকে দাঁড়িয়ে রান্না করলে রান্নার টেস্ট হয়, এটা সত্যি কথা। তা তুমি এটা তোমার খেয়াল নেই যে তুমি সিংহাসনটা যেদিকে রেখেছো সেই দিকটাও ঠিক না, সিংহাসনটা নয় পূব দিকে রাখতে হয়, নয় উত্তর দিকে রাখতে হয়, তুমি রেখেছো দক্ষিণ দিকে। তা যখন কথা বলছো চিন্তা করে বলো। যাই হোক, তোমার ঘরদোর পুনর্জন্ম পেয়েছে, ঘরদোর পুনর্জন্ম পেয়েছে, এটা দেখে ভালো লাগলো। সাদা মার্বেলগুলো সাদা ধপধপ করছে, সত্যি ইতিকে ধন্যবাদ জানাতে হয়। ভালোবাসা না থাকলে এরকম করে কাজ কেউ করে না। এত যতই পয়সা দাও, যতই যা দাও, কিন্তু ওর কাজের মধ্যে একটা প্রাণ আছে, দেখলে বোঝা যায়। ওর তো কোনো চ্যানেল নেই যে প্রমোট করতে তোমার বাড়িতে যাচ্ছে, না, ভালোবাসার টানে যাচ্ছে। এটা নিয়ে আবার অনেকে জ্বালাও হয়ে যায়। তো যাই হোক, ইতিকে বাসি খাওয়াচ্ছ, সেটা সম্পূর্ণই মন্দিরা আর ইতি ইতির ব্যাপার নয়। মন্দিরারা ডালিয়া খাচ্ছে, ইতি রুটি বাসি রুটি খাচ্ছে। বাসি রুটি তো আমরাও খাই, তেল দিয়ে ভেজে খেতে খুব ভালো লাগে বাসি রুটি খায়। হয়তো ইতি ডালিয়া খেতে ভালোবাসে না, সম্পূর্ণই তাদের ব্যাপার। আর মন্দিরা যেটা করছে সেটাই তুলে দিচ্ছে। যদি মনে করতো যে মন্দিরা এগুলো দেখাবে না, স্কিপ করে যেত, কিন্তু মন্দিরা দেখাতে ভালোবাসে, ওর কাছে কোনো ব্যাপার না, যেটা সত্যিও দেখিয়ে দেয় সেটা। এটা ওর কাছে একটা মানে নতুন কিছু না, যে ওটা ও যা সেটাও তুলে দিতে ও একবারও ভাবে না। তো যাই হোক, দেখলাম। এইবার তোমাকে বলবো যে কথাটা, জানলার জন্য তুমি ই নিতে পারবে না, মডুলার কিচেনে মানে চিমনি নিতে পারবে না তুমি বললে। প্রথম কথা বলি যে যখন তুমি বাড়ি করেছো তখন তোমার মাথায় এটা ছিল না, তারপরে তোমাকে মিস্ত্রি বলেছে নয় গেঁথে দিতে হবে, নয় জানলাটা ভেঙে দিতে হবে, কিছু একটা বললে। একদমই তাই।
জানলাটা জানলাটা তুমি একটা কাজ করতে পারো, তোমার মডুলার মানে চিমনি যখন নিতেই হবে, আর চিমনি চালালে পরে জানলা খোলা যায় না, এটা আমিও জানি। আমারও বন্ধুর বাড়িতে একদম জানলার উপরেই চিমনি লাগানো, জানলাটাকে লক করা। প্রথম কথা বলবো, নয় তুমি ওখানে দুটো ইট গেঁথে সিমেন্ট করে নাও, তো একদিনের খেল, মিস্ত্রি ডেকে ওইটুকু কাজ তুমি করে নিতেই পারো, ওইটুকু মানে দুটো ইট গেঁথে জানলাটাকে ছোট করে নিয়ে, আর নয়তো তুমি জানলাটায় ই বসিয়ে নিতে পারো, স্লাইডার কাচ যেগুলো আছে না, স্লাইডিং কাচ তোমার বেডরুমে আছে, সেই স্লাইডিং কাচ লাগিয়ে নিয়েও কিন্তু ওপরে চিমনি লাগাতে পারো। দরকার হলে আরও দুটো একটা মিস্ত্রিকে দেখাও, কারণ এক একটা মিস্ত্রির পারদর্শিতা এক এক রকম। করবে যখন বলেছ, শোনো, সমস্যা হলে সমাধানও আছে। করবে যখন বলেছ, সমস্যা যখন হয়েছে যে চিমনিটা কিভাবে লাগাবে সেটা আরও মিস্ত্রি ডাকো, নিশ্চয়ই তারা সলিউশন দেবে, সলিউশন দেবে। সর্বোপরি জানলাটাকে লক করে দাও, জানলাটাকে লক করে দাও, বন্ধ করে দাও, তাহলে তুমি চিমনিটা লাগাতে পারবে। আর তোমার ওইটুকু ঘরে চিমনি যদি না লাগাও, মডুলার কিচেন যে কালার করবে দেখবে সব কালো হয়ে গেছে, ওই জানলার মতো নীল কালার কালো হয়ে গেছে, বা লাল বা সাদা যাই করো না কেন, তুমি মডুলার কিচেনের যে বক্সগুলো দেখবে সব কালার চেঞ্জ হয়ে গেছে। এটুকু তোমাকে, তুমি এত পারবে না রোজ রোজ পরিষ্কার করতে, সম্ভব না তোমার পক্ষে, সেই জন্য সব কালার চেঞ্জ হয়ে যাবে। আবার ইতিকে ডেকে নিয়ে এসে আবার ঘষে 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 কালারগুলো ফেরাতে হবে। তো একটা কথাই শুধু বলবো যে তুমি ভালো, আমি বলছি না তোমার মিস্ত্রি ভালো না, আরও দু একজনকে ডাকো, কারণ কার মাথায় কোন বুদ্ধি কীভাবে খেলে সেটা তো বোঝা যায় না। একজনের মাথায় একটা বুদ্ধি কে খেলেছে আর একজনের মাথায় না খেলতেই পারে। আরও দুজনকে ডাকো, দরকার হলে রাজমিস্ত্রি ডাকো, ডেকে জানলা বন্ধ করে দিলে ঘর একদম অন্ধকার হয়ে যাবে। দরকার হলে ওখানে ওই জানলাটাকে সিল করে দাও, দিয়ে আমার মনে হয় সলভ হয়ে যাবে। একটা রাজমিস্ত্রি ডাকো, ওরা নিশ্চয়ই ব্যবস্থা করে দেবে। এই তো গেল মন্দিরার কথা। এবার বলি কার্তিক পিয়ালি। কার্তিক পিয়ালির একটা চ্যানেল দেখি, কম বেশি দেখি, সব দেখি না, কম বেশি ওদের রিলসগুলোও দেখতাম, কম বেশি দেখি। হঠাৎ করে এই ভিডিও আসছে, দেখছি সংসারে অশান্তি। আজকের ভিডিওটা পুরোটাই দেখেছি, আজকে না একদিন আগের যে ভিডিওটা, সংসারে খুব অশান্তি, আর সহ্য করতে পারছে না। ব্লগার যারা তাদের অনেকটাই সাপোর্ট করতে হয়, কারণ বুঝতে পেরেছি শাশুড়ির উদ্দেশ্যে কথাগুলো বলছিল যে সাপোর্ট পাচ্ছিল না, অথচ বলবো বলছি, বলছে বলবো কিন্তু বলছে না, একটুখানি রেখে দিচ্ছে। তাহলে বলা কেন? তাহলে ইউটিউবে এসে এই সোশ্যাল প্ল্যাটফর্মে এসে হিংস দেওয়া কেন যদি বলতেই পারবে না? নাকি এটা সম্পূর্ণ নাটক? কারণ বুঝে গেছো ইউটিউবে সংসারের কেচ্ছা, ফ্যামিলি ম্যাটার্স না বিক্রি করলে ভিউজ হচ্ছে না, ভিউজ কমে যাচ্ছে, কারণ তোমার ভিউজ ছিল না, এই ভিডিওটায় ভিউজ হয়েছে। তুমি কি বুঝে গেছো যে একটু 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 করে ফ্যামিলি ম্যাটার্স বিক্রি না করলে ভিউজ হবে না, কারণ সাধারণ এটা তোমাদের দোষ না, এটা মানুষের দোষ, এটা ভিউয়ার্সদের দোষ, আমাদের দোষ। কারণ যারাই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে হুড়মুড় করে সেখানেই মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। অতএব দোষ তো তোমাদের না, খেটে খুঁটে একটা ভিডিও করছো, দিনের শেষে ভিউজ নেই, কেউ যাচ্ছে না দেখতে, সেই জন্য দোষ তো তোমাদের না। তাই বলে ফ্যামিলি ম্যাটার্স বিক্রি করতে হবে, তাই বলে নাটক করতে হবে? আমারও কিন্তু মনে হচ্ছে তোমার যে এই যে পুরো ঘটনাটা, কালকে যে ভিডিওটা আজকে দেখলাম, সেই ভিডিওটা মনে হলো কোথাও একটু জল মেশানো আছে। সাবধান হয়ে যাও, নিজেদের ভিউজের জন্য নিজেদের ফ্যামিলি ম্যাটার্স বিক্রি করো না। কোথা থেকে কোথায় চলে যাবে সত্যি হয়ে না দাঁড়ায়, কারণ তোমার ভিডিওগুলো তোমার ফ্যামিলির লোকজন দেখে, তারা হয়তো খারাপভাবে নিতে পারে যে তুমি এগুলো বিক্রি করছো সোশ্যাল মিডিয়াতে। কারণ তুমি কিছু বলোনি, বলবো বলছি বলবো বলছি, হিংস যেগুলো দিয়েছো সেগুলোর থেকে বোঝা যায়। অতএব তোমাকে বলে গেলাম, যদি মেকি হয় সেটা কিন্তু করো না, আর যদি সত্যি হয় খোলাম খোলা তুলে ধরো। আর শেষে বলবো, ফ্যামিলিতে অনেক কিছু হয় প্রত্যেকটা সংসারে, শাশুড়ি, বৌমা, ননদ, ভাই, ভাসুর, যাও, প্রত্যেকটা সংসারে কম বেশি কিছু আছে, সেগুলো বিক্রি করার নয়। যদি নিতে পারো তাহলে দাও ওয়াইটিতে। তোমারও কিন্তু একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে ফ্যামিলির বউ হিসাবে, যে সেই বাড়ির সম্মান রক্ষা করা, তোমারও কিন্তু একটা দায়িত্ব আছে যে ফ্যামিলির ম্যাটার্স সোশ্যাল মিডিয়াতে ছাড়বো না, সে সত্যি হোক আর মিথ্যে হোক। তবে আমার মনে হলো পুরোটাই নাটক করছো, পুরোটাই একটু করে হিংস দিচ্ছ, ভাবতে পারছো না যে কতটুকু বলবো, কতটুকু বলা যায়। কারণ আমার ভিডিওটা দেখে তাই মনে হলো। আর তুমি যে অশান্তির কথা একটু বললে না, প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, প্রতিটা ফ্যামিলিতে আছে। তো চলো আজকে এটুকুই ছিল। আজকে মেন ভিডিওটা ছিল আমার ব্লগসের ওনারদের জন্য, যে এতটা স্বার্থপর, এতটা মুখমোছা, সত্যি কথাই ভাবা যায় না। তো চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।